সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে খুব গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। স্ক্রিনে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন বায়োডিন 5% অয়েন্টমেন্ট, যেটা হচ্ছে মূলত পভিডন লোডিন ইউএসপি এর যে মূল উপাদান সেটা। তো এটা এত গুরুত্বপূর্ণ একটা অয়েন্টমেন্ট যেটা আমি মনে করি যে প্রত্যেকের বাসায় রাখাটা অত্যন্ত জরুরি। তো এখানে যদি আমরা একটু লক্ষ্য করি, ব্যাকটেরিয়া, স্পোর, ছত্রাক এবং ভাইরাস নাশক। বিশেষ করে আমরা দেখি যে হঠাৎ করে আমাদের কিন্তু কাটা ছেঁড়া ক্ষতস্থানের একটা অবস্থা সৃষ্টি হয়ে যায়। অনেক সময় দেখবেন যে আমাদের মা বোনরা রান্না করে থাকে, তখন আগুনের ফুলকি লেগে যেতে পারে বা গরম তেলের যে একটা আভা বা গরম তেল তাদের শরীরে স্পর্শ করতে পারে। তখন যদি এই অয়েন্টমেন্টটা আপনার বাসায় থাকে, সেটা হতে পারে যে ডাক্তারের আপনার কিন্তু টাকা পয়সা বাঁচিয়ে দিবে বা আপনার রুগীকে কিন্তু সুস্থ করে দিবে। এবং হঠাৎ করে যদি আপনার বাচ্চা কাচ্চা দেখা যায় আঘাতজনিত কারণে কেটে যায় বা ব্লিডিং হয়, রক্তপাত হয়, সেই রক্তপাত বন্ধ করার ক্ষেত্রেও এই ধরনের অয়েন্টমেন্টগুলো কিন্তু খুব ভালো কাজ করে থাকে। এবং এই যে এখন যেহেতু বৃষ্টিপাত হচ্ছে, বৃষ্টির সময় দেখবেন যে আঙ্গুলের ভাঁজে, পায়ের আঙ্গুলের ভাঁজে কিন্তু আপনার বিভিন্ন ধরনের ছত্রাকজনিত চুলকানি সৃষ্টি হচ্ছে। তো সেই ছত্রাকজনিত চুলকানি দূর করার ক্ষেত্রেও এই অয়েন্টমেন্ট কিন্তু অত্যন্ত কাজ করে থাকে। তো এটা যদি কেউ অল্প পরিমাণ আপনার আঙ্গুলের ভাঁজে লাগিয়ে দেন দৈনিক 2 থেকে 3 বেলা, দেখবেন যে 1 থেকে 2 দিনের মধ্যেই ভালো একটা রেজাল্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। এছাড়া যদি কারো আপনার দাউদ চুলকানি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এটা অনেক ক্ষেত্রে কাজ করে থাকে। আর ছত্রাকজনিত যে কোনো ধরনের চুলকানির ক্ষেত্রে বা কাটা ছেঁড়া ক্ষতস্থান শুকানোর ক্ষেত্রে কাজ করে থাকে। এবং ড্রেসিং পরবর্তী সময়ে যে আপনার সেলাই করার পরবর্তী সময়ে যে ড্রেসিং করতে হয়, সেই ড্রেসিংয়েও কিন্তু এই ধরনের অয়েন্টমেন্টগুলো ব্যবহৃত হয়। আর অনেক সময় আমরা দেখি কি যে আমাদের পুরনো ঘা পাসরা ক্ষত, সেই জায়গা থেকে রক্তপাত হয় বা সেই জায়গায় চুলকায়। আবার আমাদের মা বোনদের আপনার দেখবেন যে সিজার পরবর্তী সময় হয়তোবা সিজার করেছে 6 মাস 1 বছর পর আবার সেই জায়গাটাতে আপনার দেখা যায় যে পানির মতো বের হয় বা ভিতরে ব্যথা অনুভূত হয়, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের অয়েন্টমেন্টগুলো ব্যবহৃত হয়। এবং সিজারের পরবর্তী সময় সিজার হওয়ার পরে বাহিরের অংশ শুকানোর জন্য কিন্তু এই ধরনের অয়েন্টমেন্টগুলো খুব ভালো কাজ করে থাকে। মূলত গ্রাম পজিটিভ, গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার বিরুদ্ধে এটা কিন্তু অত্যন্ত কার্যকরী একটা উপাদান সম্মিলিত অয়েন্টমেন্ট। এটা ব্যবহারে কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো জ্বালা যন্ত্রণা, কোনো ব্যথা এ ধরনের কিন্তু অনুভূতি হয় না। তবে এটা স্কয়ার ফার্মাসিউটিক্যালসের খুব ভালো মানের একটা প্রোডাক্ট, যার দাম রাখা হচ্ছে আপনার 55 টাকা। এই জায়গাটায় দাম দেওয়া রয়েছে। যে কোনো ওষুধ বা ক্রিম অয়েন্টমেন্ট যেটাই হোক সেটা ব্যবহারের পূর্বে অবশ্যই আপনারা এক্সপায়ার ডেটগুলো এরকম দেখে নেবেন। এই ওষুধটার এক্সপায়ার ডেট হচ্ছে ডিসেম্বর 2026। আর এই ধরনের ওষুধ আমি বলবো যে প্রত্যেকেরই বাসায় রাখাটা প্রয়োজন। আরেকটা বিষয় হচ্ছে এটা কোনো প্রকার ডাক্তারের পরামর্শ ছাড়াও আপনারা গ্রহণ করতে পারবেন, কারণ এটা ওটিসি একটা প্রোডাক্ট, এটা প্রত্যেকের বাসায় রাখাটা গুরুত্বপূর্ণ। আর এই ধরনের ক্রিমগুলো চোখের সংস্পর্শে না গেলে আপনার কিন্তু কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাবে না। ধন্যবাদ সবাইকে।